আয় আয় তাই।
ঢুক ঢুক।
এ বড়ে এ সাদে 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 সাই।
এ সামানা
কিরে বেটা তোরা আইসা তোরা ঠিক মতো বইবি না, কেউ নেতা রিটার্ন করস না,
ঠিক আছে।
সামানাইতে কইছে সেন্টার উঠে গেতে গেতেন।
তুই লাগে গাদ্দারি না করস, তুই বয় বেটা।
গাদ্দারি না, গাদ্দারি নয় গেতেন, গাদ্দারি না।
আহারে ভাই এত কথা হলো তোর জন্য দোকানে ভিত্তে ভাই, তোরা সা দিতে বলে সা দে বেটা, এমনি বেটা মাথা মতো গরম।
এতে বাড়ি গেছে, এতে তক্র তক্র করে।
তোরা চা খাবি ঠিক মতো গেলে হতো হবে।
তোরা কইছে চা বানাইতি, চা বানা।
তুই চা বানাই তো তুই সুন্দর করে কর, তুই এরম নেতার মতো ইতান করস না, আমি বুঝিনি।
তো আঙ্গুর দেখলে কি নেতার মতন মনে হয় না? নেতাগিরি কি দেখছ তুই?
এরে বেটা তুই সা দোকান দার লাগে বেটা কি না তাকে দিয়া এম বেটা তুই বেটা। আহারে তোর চিনলি না মান।
দোকানদারে উড়ে দিম বেটা।
তো তাই চা দোকানদার হলে কি আমি মানুষ না?
দেখ সাড়ার নামা দিম রে,
তোরা সারা না দিবি মানে,
তুই এত হলে সাম,
দেখ সাড়ার নামা দিম রে, এটা কিন্তু মাথা গরম করি।
তোরা সারা না দিবি মানে, তোরা দেন বেটা চা দিছে, এটা তো তোকে জন্মের ভাগ্য বেটা। তোর কাছে দেন আগে 6000 টাকা সেগুলো তো দিচ্ছ, তোরা দেন প্রতিদিন খাই যাস বেটা মানুষের মতো। আমার কি মানুষ মনে হয় না?
এটা আঙ্গ মহল্লা,
আইদেন একান তো আন্দাজ চালাই, আর তো এত কিছু লাগে, কত কিছু কিনন লাগে, কত কাস্টমার আইয়ে, কত ইতান লাগে, এই লাগে, সিপ লাগে, বুট লাগে, এটা লাগে, এটা লাগে। তোরা দেন আই প্রতিদিন খাই যাস 100 টাকা 150 টাকা, এখন কত দিন?
ও মারে তুই কি কস? তুই লাগে টিয়া খুঁজি লাগে মানে তুই কিছু রে রে আর মাথা কিন্তু হট হয়েছে আরে কই দিছি।
এত বাড়ি গেছে বেটা। তাক চিন্তা আমরা কি তোর টেয়া দিতেন না?
আমা আমা আমা
তোর টেয়া একদিন হাইবি, আর তুই টেয়া খোঁজ দেন বেটা, তোর বুকে কি ভয় ভীতি নাই বেটা?
রে ফরিদ তুই কিন্তু বেশি লাফালাফি করছ রে, তুই টিয়া খুঁজছ কেন? তুই কোন বয় মনে করতে তুই কোন কল জন্য টিয়াটা খুঁজছিস রে?
তোরে আই চাইলে বুঝিস দোকানদারে গুড়ে রাই
বার সাই
আচ্ছা এর আগে টাকা 150 ভালো হয়েছে, অনকার টাকা দিয়ে যাচ্ছে, অনকার 20 টাকা দিয়ে যাচ্ছে,
অন্টের গোষ্ঠী গেলে তোর বেটা, তুই কি ব্যবহার দিছিস তাঙ্গর বেটা?
মারে এ সাড়ন নামা দিমে, সাড়ন নামা দিমে, যাই সাড়ন নামা দিমে কই দিছি।
না ডাইরেক্ট বেটা,
অনকার টাকা এখন দিয়ে যায়।
এই সাড়ন নামা দে, এই সাড়ন নামা
তুই এনে বেশি বাড়াই গেছিস বেটা, তোর সাদা দে রে বেটা, তুই সাদা
এ ভাই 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 ভাই
দে, সাড়ন নামা দে, না দিম না রে, রে মানুষ শুনছ এক ইশারা দেখতি তো সাড়ন নামে গেছে কই দিছি।
মানুষ এটা ডাইরেক্ট এনে দোকান উড়ে দি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আইতেছি, ঠিক আছে ঠিক আছে, একটু পরে কথা বলবো।
সালাম আলাইকুম ভাই। ভাই আপনার কাছে আসছিলাম উদ্যোগ কাজে ভাই।
ওয়ালাইকুম সালাম। কি রে ফরিদ, কিসে
ভাই আই আর হাইতাম নাই, এলাকা থাকতাম ভাই, আই এলাকার মধ্যে থাইও আর হইতাম নাই ভাই। আই আর দোকানদারি করে বিপদ উঠছি ভাই।
কিসে?
আর আন্দার ভাই আমার ছোট ভাই ওমর, আর হাতের কোন জায়গায় কি আর নেতা বন্ধু করে এই হাতে প্রতিদিন আই আর ইয়ে চা সিগারেট খাই যায়, এক টাকা দিয়ে যায় না, প্রায় যে 6 মাস ধরে 6000 টাকা রসি বিল হয়েছে, এখন একটাই জানা যায় না ভাই।
হুম হুম
আর এগুলোর কাছে টাকা খুঁজলে এগুলো আর একদিন মাইর দিয়ে যায়, আবার কাল সাড়া নামা দিতে লাগছিল। অনকে ভাই আই কি এনে দোকানদারি করে কি বিপদ উঠছি নি ভাই? ভাই আন আই হার না ভাই, আরো তো একখান সংসার আছে ভাই, আই আর এটা হার না ভাই, আর একখান বিচার করেন এটার ভাই।
কি কস, উমর গিয়ে জ্ঞান করে কেন
হ ভাই, আর আই দিনকে টাকা খুঁজতে লাগছিল, আর এনে মারে হাতের কোন নেতা বন্ধু গাইয়ে দোনো মিলে আর সাড়ার মাটার হালা দিয়ে গেছে ভাই।
এত নেতামি করে হাতে এত এত বকাটে হয়েছে কেমনে? হাতে কে কে আরো লগে কে কে হাতে বন্ধু কোনো ওই যে ইয়া ওই ইয়ার কোনো ইয়া সিফাত নাকি নাম হাতে নি কোনো এই হোলাটার নাম আমার কাছে আরো কবারে কজনে ইয়ে করছিল।
কে জানে ওই হ্যাঁ হ্যাঁ সিবেত সিবেত, হ ভাই সিবেত গে।
উমর গিয়া তো উচ্ছৃঙ্খল গিরি করছে, তো দোকানে কত হইবে এগুলো?
আয় এগুলোর কাছে মোট সেদিনকে আর 40 টাকা, আগে 6000 টাকা, 6040 টাকা মতো হয়।
কি কস? আচ্ছা ঠিক আছে, আর এগুলো একটা এটা ইয়ে করবো। এগুলো এত এলাকার মধ্যে এত ফাতি নেতাগিরি করে, সেগুলো নেতাগিরি করে চলে। আচ্ছা এটার একটা ইয়ে হইব। আচ্ছা তুই বাইরের কাছে কইস, ভাই এটা দেখতেছে। ঠিক আছে ঠিক আছে যা, ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দোকানে দাঁড়িয়ে তাহলে।
কিরে তোর দোকানে আইতাম মন চায় না, এটা কি হয়?
কিরে তোর দোকানে তো মালও গেছে কোন বেটা? কি রমা খালি ও ওকে সেন্টার ফুট নে হালা রাত সেন্টার ফুট খাই।
ও তোর কি হয় বেটে? ই সাঁত আছে, সাঁত চা খাইতাম মন চায় না, তার কই সাঁতে সাঁতে।
এ যা দে।
ও কি
তো তোরা খাবি আর করলো তো সারে দোকানের এরম উল্টা পাল্টা করে এলাম লাগে না।
তো তুই দোকানে মাল রাখছিস বেটা?
তো তোরা টেয়া দেছে, টেয়া না দিলে আমি মাল রাখুম কত? টেয়া খুঁজলে তো তোকে হইতাম বাপ বাড়িতে। তোরা এলাকার ফাতি না তো হইতে তোকে কিছু কম যায় না। যা যাহারস করিল আল্লাহর বিচারও আছে।
আগে তো শাটার বন্ধ করছি, এবার তালায় মার দিম, তোর গলার আওয়াজ কমা।
ইরে ইরে রে, তুই অনেক চিনস রে, তুই জানোস আর বাইট লাখ লাখ টেয়া আছে, আর তোর মনে করতে কিছু করে নিলে মানে টেয়া দি মনে করতে সব কিছু করে নিতে পারেন, তুই কিনলে তার মুখে মুখে তর্ক করস। এ কই দিছি রে, তুই ঠান্ডা ঠান্ডা।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা।